দর্শক, বন্ধু সাকিবকে দেশের মানুষের গণধোলাইয়ের হাত থেকে বাঁচাতে তামিম এয়ারপোর্টে গিয়ে রিসিভ করেন। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। অবশেষে সব রাগ অভিমান ভুলে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিল তামিম। আর তাই সাকিব এয়ারপোর্টে আসতেই ফোন দেন তামিমকে এবং সাকিবের ফোন পেয়ে সব রাগকে মাটি করে এয়ারপোর্ট থেকে সাকিবকে এগিয়ে নিয়ে আসেন। কারণ সরকার পদত্যাগে ও কোটা আন্দোলন ঘিরে সাকিবের উপর চরম ক্ষিপ্ত দেশের মানুষ, যা তো আর বলার অপেক্ষায় রাখে না। কারণ সরকার পদত্যাগে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর সব ধ্বংস করেছে। এছাড়াও বাদ পড়েনি masrafi পাপন সাকিবের বাড়ি। শুধু সাকিব বেঁচে গেছেন দেশের বাইরে কানাডা লিগ খেলতে গিয়ে, আর তা না হলে সাকিবের অবস্থাটা যে কি হতো সেটা উপরওয়ালাই জানে। তবে সাকিব কানাডায় থাকার ফলে বেঁচে গেছেন। আর সদ্য শেষ হওয়া কানাডা লিগ শেষে দেশে ফিরে এয়ারপোর্টে এসে তামিমকে ফোন দেন সাকিব। আর এই ফোন পেয়ে তামিম তার সব রাগ ও অভিমান ভুলে বন্ধুত্বের হাত বাড়িয়ে জনগণের গণধোলাই থেকে সাকিবকে বাঁচালেন এয়ারপোর্ট থেকে রিসিভ করে তামিম ইকবাল। তো দর্শক, অবশেষে সাকিব তামিম একসঙ্গে হয় আপনাদের কি মতামত তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।